এটা আমার কাছে খুবই আনন্দের একটা সংবাদ যে আগামী তিরিশ এবং একত্রিশে মে কৈলাসহরে এসএফআই এর একুশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের রাজ্যে শিক্ষার যে এখন পরিবেশ, শিক্ষার অধিকার এই সরকারের আমলে ক্রমেই সংকুচিত হচ্ছে। সরকারি শিক্ষার চাইতে বেসরকারি শিক্ষাকে প্রাধান্য দেওয়ার জন্য সরকারি তরফ থেকেই উদ্যোগ, আয়োজন ইত্যাদি চলছে। এই প্রেক্ষাপটে এই সম্মেলন, রাজ্য সম্মেলন, এই যে শিক্ষার অধিকারকে সংকুচিত করার যে উদ্যোগ সরকারের দিক থেকে, তার বিরুদ্ধে একটা কার্যকরী লড়াই আগামী দিনে ছাত্র সমাজের পক্ষ থেকে সংগঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তার জন্য আমি খুবই আনন্দিত। আমি ব্যক্তিগতভাবে এই সম্মেলনের সাফল্য কামনা করি। আশা করি এই সম্মেলন সফল হবে।